শীতের রাত শীতের রাতে বাড়িতে ঘুমোচ্ছিল পরিবারের সদস্যরা। এই সুযোগেই গৃহকর্তার গোয়াল ঘরে হানা দিয়ে ছাগল চুরি করে পাচার চোরের। একটি ছাগল চুরির পর ফের আরও একটি চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায় চোর। উত্তম মধ্যম দিয়ে ছাগল চোরকে রাত ভোর বেঁধে রাখা হয় গাছে। সকাল হতেই ছাগল চোরকে জেরা করে ছাগলের মালিক, পাশাপাশি স্থানীয়রা। জেরায় জানা যায়, চোরের বাড়ি চন্দ্রকোনা পৌরসভার বারো নম্বর ওয়ার্ড বাবুরবেড় গ্রামে। বাইশ বছরের যুবকের বিরুদ্ধেই ছাগল চুরির অভিযোগ। এর আগেও এমন ঘটনা ঘটিয়েছে সে বলে জানা গেছে। সম্প্রতি চন্দ্রকোনায় এক ফুটবল প্রতিযোগিতা চলাকালীন সেখান থেকে অন্যের মোবাইল চুরি করে হাতে নাতে ধরা পড়েছিল ওই যুবক। সাধারণ মানুষের হাতে গণধোলাই খেয়ে সেবার ছাড় পায়। রবিবার গভীর রাতে চন্দ্রকোনার জয়ন্তীপুরে নেপাল সাঁতরার বাড়িতে ছাগল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে ওই যুবক। জানা গেছে, ধৃত যুবক একা নয়, এর সাথে যুক্ত রয়েছে তার সঙ্গী সাথীরা। তারা এই যুবককে চুরি করতে পাঠিয়ে দূরে অপেক্ষায় থাকে। তেমনই রবিবার রাতেও জয়ন্তীপুরে নেপাল সাঁতরার বাড়ি থেকে ছাগল চুরি করে সঙ্গী সাথীদের দিয়ে আসে ওই যুবক। ওই রাতে ফের অপর একটি ছাগল চুরি করতে গিয়ে টের পেয়ে যায় পরিবারের সদস্যরা। হাতে নাতে ধরা পড়ে ওই যুবক।
করতে এসেছিলি তোরাই ছাগল চুরি করেছি?
জন্য শালা তোর জন্য তোর জন্য তোর বাপটাকে মরে বিশ্বরূপ আর সাকু।
কে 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 নিয়ে এসেছিল?
তোর মান সম্মানের জন্য ঠাকুর ঠাকুর ঘর কোথায়?
সাবু।
ঠাকুর ঘর বড় হয়ে
তোরা কতদিন চুরি করছিস?
হ্যাঁ,
এই নিয়ে কতদিন চুরি করছু?
আমাকে কালকে নিয়ে এসেছিল ওরা, ঠিক আছে, এইটাই
হুম,
ওরাই করে মোটামুটি, ঠিক আছে, এটা আমি জানি।
তুইও তুইও
আমাকে নিয়ে এসে ফাঁসি দিয়েছে।
মানে তুই পুলিশ গাড়ির নাম্বার বল।
ডব্লিউ বি পঞ্চাশ
ডব্লিউ বি পঞ্চাশ
তারপরে একটা গরু, একটা গাই গরু,
সি একাশি সি বিয়াল্লিশ সি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এ আমি কি বলছি শোন, এদিকে শোন।
তাদের ঘরকে যেতে হবে।
তুই যে চুরি করছিলি, তোর যদি বিচিকে কেটে দেয় কি করবি এখন বল? তুই চুরি করু যে, তোর যদি বিচিকে কেটে দেয় কি করবি এখন বল? তুই বল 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 বল। ঠিক আছে, বলো, জিজ্ঞেস করো। বা বল না, এদিকে কথা বল না, বল আমার ওপরে বল। তুই বিয়ে করেছু? ঘরে কে কে আছে? মা বাবা আর ভাই?
আছে।
ভাই নাই, একমাত্র সন্তান। দু দিদি, তুই একমাত্র সন্তান, মানে ছেলের ভিতরে একমাত্র সন্তান। ভালো চাকরি করছিস, চুরি করা চাকরি খুব ভালো আছে না? তোর বাবার নাম কি? এ তোর গ্যাংয়ের নাম বল, এ তোর গ্যাংয়ের নাম বল।
বার করো নামগুলো, বার করো ডেকে।
তোর গ্যাংয়ের গ্যাংয়ের নাম বল। এ তোর বাবার নাম কি?
উত্তম।
হ্যাঁ, উত্তম ঘোষ। ও, আর আর তোর গ্যাংয়ের নাম? হ্যাঁ, এটা তোর মান সম্মানে লাগবে নি, তোর কুটুমজন, আত্মীয় স্বজন।